আন্তর্জাতিক চাপ ও যুদ্ধাপরাধের অভিযোগ সত্ত্বেও ইসরায়েল রক্তক্ষয়ী হামলা অব্যাহত রেখেছে। একদিনেই আরও ষাট ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন বহু মানুষ। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে বক্তৃতাকালে হামাসের বিরুদ্ধে কাজ শেষ করার প্রতিশ্রুতি দিয়েছেন। শনিবার সাতাশে সেপ্টেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, জাতিসংঘের সাধারণ পরিষদে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন, আন্তর্জাতিক চাপ ও যুদ্ধাপরাধের অভিযোগ সত্ত্বেও গাজায় তার দেশ যুদ্ধ চালিয়ে যাবে। তবে তার ভাষণের আগেই জাতিসংঘে অধিকাংশ রাষ্ট্রপ্রধান নেতানিয়াহুর ভাষণ বয়কট করেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, যুদ্ধবিরতি ও বান্দিদের মুক্তির বিষয়ে একটি সমঝোতা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এদিকে গাজার বিভিন্ন হাসপাতালে চিকিৎসকরা বলছেন, অবরোধ ও সরঞ্জাম সংকটে চিকিৎসা কার্যক্রম কার্যত ভেঙে পড়েছে। দখলকৃত পশ্চিম তীরের হেব্রনে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা ফিলিস্তিনিদের বাড়িঘরে হামলা চালিয়েছে। জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক শুক্রবার এক সংবাদ সম্মেলনে মানবিক বিষয়ক সমন্বয় অফিস ওসিএইচএ এর বরাত দিয়ে বলেন, ক্রমবর্ধমান বোমাবর্ষণের মধ্যে ইসরায়েল গত চব্বিশ ঘণ্টায় প্রতি আট বা নয় মিনিটে একটি করে বিমান হামলা চালিয়েছে। এতে গাজা শহরে কমপক্ষে ত্রিশ জন নিহত হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, শুক্রবার আল ওয়েহদা স্ট্রিট, সাতি ক্যাম্প এবং নাসর পাড়া সহ বিভিন্ন স্থানে হামলা চালানো হয়েছে। শহরের পশ্চিমে আবাসিক রেমাল পাড়ায়ও একটি হামলা হয়েছে। ফিলিস্তিনি চিকিৎসা সূত্র জানায়, ইসরায়েলি হামলায় মৃত্যুর পাশাপাশি শুক্রবার ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত জিএইচএফ এর কাছে সাহায্য নেওয়ার সময় তেরো জন নিহত হয়েছেন।